দেশ জুড়ে চালু হয়েছে CAA. এবার জন্ম সার্টিফিকেট কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, সেখানে জন্ম সার্টিফিকেট না থাকলে পড়বেন কি বড়সড় সমস্যায়। তো সমস্ত কিছুটা জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। বার্থ সার্টিফিকেট কিন্তু এখন গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হয়ে উঠেছে, কারণ কেন্দ্রীয় সরকার কিন্তু ঘোষণা করেছিল। তো এই সম্পর্কিত কিন্তু বিস্তারিত আপডেট দেওয়া হয়েছে, যা আপনাদের সঙ্গে শেয়ার করতেই আজকের এই ভিডিও। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বার্থ সার্টিফিকেট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। দেশ জুড়ে চালু হয়েছে CAA. বার্থ সার্টিফিকেট না থাকলেই কি সমস্যা, কি প্রভাব পড়বে আপনার উপর? বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে কি প্রভাব পড়তে পারে? দেখুন, গত বছরের এক অক্টোবর থেকেই গুরুত্ব বেড়েছে ভারতীয় নাগরিকদের বার্থ সার্টিফিকেটের। নতুন নিয়ম অনুযায়ী আধার কার্ডের পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তির জন্মের শংসাপত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। এখন যে কোনো সরকারি কাজ করতে গেলে বার্থ সার্টিফিকেট লাগে। স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে বিয়ের রেজিস্ট্রেশন সবতেই লাগে জন্মের শংসাপত্র। বার্থ সার্টিফিকেটের কিন্তু গুরুত্বপূর্ণ বেড়ে গেছে, কারণ স্কুল কলেজ ভর্তি থেকে শুরু করে সরকারি কাজ এবং বিয়ের রেজিস্ট্রেশন সবতেই কিন্তু জন্মের সার্টিফিকেট ম্যান্ডেটরি করা হয়েছে। দেখুন, বলা হচ্ছে কানাঘুষো জল্পনা চলছিল চলতি বছরের শুরু থেকেই, হলেও তাই লোকসভা নির্বাচনের আগে এক ঐতিহাসিক পদক্ষেপ করল কেন্দ্রের বিজেপি সরকার। দেশজুড়ে কার্যকর হলো নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA. দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয়েছিল সংশোধনী বিল, পরে আইনে পরিণত হয়। আইন প্রণয়ন হওয়ার পাঁচ বছর পরে দেশজুড়ে কার্যকর হলো এই আইন, অর্থাৎ এই CAA. এবার গত বছরের এক অক্টোবর থেকে গুরুত্ব বেড়েছে ভারতীয় নাগরিকদের বার্থ সার্টিফিকেটের। নতুন নিয়ম অনুযায়ী আধার কার্ডের পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তির জন্মের শংসাপত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। এখন যে কোনো সরকারি কাজ করতে গেলে বার্থ সার্টিফিকেট লাগে। স্কুল কলেজের ভর্তি থেকে শুরু করে বিয়ের রেজিস্ট্রেশন সবথেকে লাগে জন্মের শংসাপত্র। এবার যে প্রশ্নটা, তাহলে CAA এর সময় কি সমস্যা হতে পারে? দেখুন, বলা হচ্ছে সরকারি চাকরি বা পাবলিক সেক্টরের কাজ, পাসপোর্ট তৈরি করতে যাওয়ার ক্ষেত্রেও জন্মের শংসাপত্র প্রধান প্রমাণ্য হিসাবে বিবেচিত হয়। ঠিক আছে, প্রধান প্রমাণ্য নথি হিসাবে বিবেচিত হয় এখন। এমনকি আধার কার্ড তৈরি করতে গেলেও দেখাতে হবে বার্থ সার্টিফিকেট। এই সংশোধনী আইনের ফলে ভারতের ভারতীয়দের জন্মমৃত্যু সংক্রান্ত যাবতীয় তথ্য কেন্দ্র সরকারের হাতে আরও নিখুঁতভাবে থাকবে। সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রেও স্বচ্ছতা আসবে বলে দাবি সংশ্লিষ্ট মহলের। এই কারণেই বার্থ সার্টিফিকেটের নিয়মটা কার্যকর করা হয়েছে। কিন্তু CAA কার্যকর হওয়া নিয়ে ভারতীয় নাগরিকদের কোনো সুবিধা বা অসুবিধা সংক্রান্ত কোনো সম্পর্কই নেই। ঠিক আছে, অন্তত তেমনটাই আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এই আইনের কোনো প্রভাব হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান নির্বিশেষে কোনো ভারতীয় নাগরিকের উপর পড়বে না বলে জানিয়েছে তারা। ঠিক আছে, তাহলে কি এই CAA কাদের জন্য প্রয়োজনীয়? ঠিক আছে, তো এই বিষয়টা জানতে পারবেন। আর এখান থেকে পরিষ্কার হয়ে গেছে বিষয়টি যে আপনাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, কোনো রকম কোনো প্রভাব আপনাদের উপর পড়বে না। যে এখানে কি এই CAA কাদের জন্য প্রয়োজনীয়? ঠিক আছে, দেখুন বলা হচ্ছে CAA আইনের মূল বিষয় হলো দু হাজার চোদ্দো সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তারপর শিখ আর পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এই কারণেই এই CAA. এক্ষেত্রে শর্ত হলো তাদের অন্তত পাঁচ বছর ভারতে বসবাস করতে হবে, তবেই তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। CAA আবেদনের জন্য একটি সরকারি পোর্টালও খুলেছে কেন্দ্রীয় সরকার, যা গতকাল আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার CAA আইনের আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করতে গেলে কী কী নথি লাগবে আসুন দেখে নিই। বৈধ বিদেশি পাসপোর্ট, পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে এলে সেই দেশের সরকার প্রদত্ত বৈধ পাসপোর্টের কপি লাগবে, ঠিক আছে, আপনি যখন আবেদন করবেন। এবার আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে এলে সেখানকার রেজিস্ট্রেশন, তারপর সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল পারমিট লাগবে, অর্থাৎ বিদেশি নাগরিক হিসেবে সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে, যারা যারা ভারতে এসেছেন। এবার বাবা মায়ের জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট অথবা ভারতের পাসপোর্টের নথি লাগবে। আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট থাকা জরুরি। ভারতের একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণ হিসেবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে। আবেদনকারী এ দেশের হোক বা ভিন দেশের, সেখানকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শংসাপত্র থাকাটা জরুরি। এ সমস্ত ডকুমেন্ট লাগবে। এবার আবেদনকারী চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে অন্তত দুজনকে। আবেদনকারীকে ভিনদেশ থেকে এলে, আবেদনকারী যদি ভিনদেশ থেকে আসে তাহলে সেখানকার সরকার প্রদত্ত কোনো লাইসেন্স বা সার্টিফিকেট থাকলে তা জমা দিতে হবে। পাঁচশো টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো এখান থেকে বুঝতেই পারছেন বার্থ সার্টিফিকেটের কিন্তু গুরুত্ব রয়েছে। এখান থেকে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আরও যখনই গুরুত্বপূর্ণ আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।